হোর বাড়িতে থুইছে এখন হোর বাড়ির ওরা কইতেছে কি গরু যে সাইডে দিছে স্যারেরা বেশি আমি দেখো থুইয়া তুমি বউ নিয়ে দেখা করে খাবো।
ও।
আমি যাব না, ওগো দুইটা বাপ মা থুয়ে দেখা যায় করে করে খামো।
আর ঢাকা যাবো, ও ঢাকা যাবো এরকম দক্ষতা আছে?
মেয়ে দেখছেন আপনি? মেয়ে দেখছে ওই মেয়ের গার্মেন্টস নিব।
মেয়ে তো বাড়ি দিয়ে চিনবো না।
মেয়ে দেব না 14 দেখেছে
না না,
যাই হোক, ওই মেয়ের গার্মেন্টস কাম করে আর আমার ভাইও তো দেখলেন নিব তাহলে আমরা অব
ঢাকা ড্রেন্স ড্রেন্স থাপাবো।
দোয়াটারে নিব না।
হ্যাঁ হ্যাঁ, ছেলে নেবো না, মেয়েরও নেবো না।
অব দেখেই অব করাইছি তাই না? তাহলে ওইভাবে মিলাজিলাই করে খানাও না। ও সিরা খাতা থুইতে লাগতে স্বপ্ন দেখলে কাম হবো।
ছেলে 14 নাম্বার, মেয়েও 14 নাম্বারই নাকি? ছেলে যদি এক নাম্বার হতো তাহলে তো মেয়ে বিয়ে করতো না।
এখানে তো আমরা করাইছি, নাহলে অব মেয়ে দেখে করাইতাম। ওই যে বর্ডার বউ দেখছেন তাহলে
তা কত বলি,
হ্যাঁ।
আপনি বই না যাই এই যে এটা নিয়ে বাচ্চা।
তা কত বই না।
না বাইর কথা হইলো আমি গার্মেন্টস করে যাব না।
জীবন পয়সা তাহলে হোর বাড়ি টেয়া পয়সা আর হোর বাড়ি যেন থাকে না।
হ্যাঁ ও যে ওইটাই তো বুঝে নাই, প্রথম জোরে শুইছে ইবেল করলাম ইডি করলাম
আমি আমি কি ফোন লাগে তা সেই কি।
আমি ওই যে পর্যন্ত করে ইনা না ইনা না ওই জন্য খালি কাটা কাটা না, তুমি আমার বেশি জানো। খালি কাটা টান দে নাল বাইল ভুট্টা দিয়ে করে খানে জরানি।
এবার মরিচের আবাদটা ভালো হয়েছে, প্রত্যেকটা গাছে ভরাই ভালো ফল আসছে। এটি হলো মরিচ, দেখেন একটা গাছে পড়াই ভালো 1 কেজি আধা কেজি করে কাঁচামরিচ নামবো। এখন আসলাম নদীর ধারে, নদীর দেখেন সেরকম ফুল ফুটেছে দেখার মতো। নদীটা অনেক ভালো লাগতেছে। এটা হলো অসিতপুর ব্রিজ। এই ব্রিজটা অনেক উঁচা, কাঁচা গেলে আপনাকে আরো দেখাইতে পারতাম।
এটা হলো জিনি ব্রিজের নদী, এদিকে জিনি ব্রিজ আর এদিকে হইতেছে অসিতপুর। আমার পেছনে অনেক সুন্দর লাগে দেখতে, দেখুন ভালো করে।